হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সাত সকালে। আজকে আমরা যাব স্বপ্নপুরীতে, তাই জন্য সকাল সকাল নাটক করতে চলে আসলাম। আম্মু বলো গোসল করো, গোসল না করলে তোমারে নিয়ে যাব না। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই গোসল করলাম। শীতের সকাল, একটু একটু শীত করতেছিল, গোসল করি। তারপর আমার বোনটা আসলো, বেচারি, আমি ভিডিও করতেছি, ঢং করতে আমার সামনে চলে আসলো, বললাম সর, তারপর চলে গেল। এখন সপ্নপুরীতে যাওয়ার জন্য রেডি হব। রেডি হওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। রেডি হয়ে চলে আসলাম। আজকে ব্লু কালারের ড্রেস পরলাম। আজকে ভাবলাম এটাই পরি, এটা পরা হয় নাই তেমন। তারপর সবাই মিলে আমার পুরা বাড়ির ফ্যামিলি, আমার বাসার সবাই মিলে আমরা চলে গেলাম স্বপ্নপুরীতে। এখানে যায় আবার আরেক কাহিনী, মানুষে মানুষ, চারদিকে এত মানুষ কি বলবো। অনেকটা রাস্তা হাঁটে আসার পর স্বপ্নপুরীর আসল দরজায় এসে পৌঁছাইছিলাম। তারপর এখানে সবাই দাঁড়ায় আছে কিছুক্ষণ টিকিটের জন্য। টিকিট কাটার পর আমরা ঠেলা ঠেলি করে অনেক কষ্টে ভিতরে ঢুকলাম। ঢুকার পরে সবাই একটু শান্তির নিঃশ্বাস ফেললো। আসলে বাহিরে প্রচুর গ্যাঞ্জাম ছিল, অনেক মানুষ এখানে ঘুরতে আসে আজকে। তো তারপর আমরা এখানে আবার দেখেন গাছগুলো অনেক সুন্দরভাবে ই করা আছে, ডিজাইন করে কাটা আছে। আমি বলছি চলো ওই ফুলটাতে যাই, ফুলের ছাতাটাতে, ওটা দেখতে ভালো লাগতেছে। তো আমরা সবাই ওই দিকেই যাচ্ছি। এখানে আমার বোনকে বলতেছি দেখ এই ফিল্টারটা অনেক সুন্দর, তুইও নিতে পারিস, তাহলে তোর ছবিগুলো আর সুন্দর সুন্দর আসবে। এখানে আম্মু আরও মিলে ছবি তুলতেছে, আমি আবার নাই। তারপর আমরা আম্মুর কথা মতো ফুলের ছাতাটার কাছে চলে আসলাম। এখানে আসে দেখি আমার আম্মু আগেই বসে পড়ছে। বলছে কি পুরা ছাত, ফুলের ছাতাটা নিয়ে আমার একটা ছবি নাও, পুরা ছাতাটা কি আসা যায়? আমি বলছি কি নিচে নেমে যাও, নিচ থেকে ছবিটা তোলো, তাও যেন পুরা ছাতাটা আসে। তারপর আম্মু, এই দেখেন আমার বোন কি সুন্দর নাটক করতেছে, আর এরা তো ক্যামেরার সামনেই আসবে না, কি বলবো। এ পাশে গাছগুলো না অনেক সুন্দর ছিল, এরা একদম এক সাইজে, যে পাশেই যাবেন এক সাইজে, দুই সাইডেই ওইরকম একরকমই গাছ সুন্দরভাবে কাটা আছে, দেখতে অনেক সুন্দর। এখানে হাড়ির মধ্যেও গাছ ছিল, দেখতে ভালোই সুন্দর ছিল। তারপর আমরা এই পাশে রাইডস জোন, এখানে রাইডস আছে, তো আমরা ওখানে গেলাম। এখানে আবার ঘোড়াটা ঘোড়ার মতো করে গাছের পাতা, ওগুলো কি গাছ জানি না গাছের নামটা, তো গাছ ঘোড়ার সাইজে কাটা আছে, ভালোই লাগতেছে। ওপাশে নৌকা ছিল, আমরা হচ্ছে এই যে ঘোড়াটা, আমার এই পাশে নৌকা ছিল, আর হচ্ছে এখানে ঘোড়া ছিল, আর পাশে কারের মতো কিছু একটা ছিল, এটার নাম কি জানি ভুলে গেছি, যাই হোক। আর ওপাশে রোলার কোস্টার ছিল, এখানে ওরা উঠতে যাচ্ছিল, বাট এখানে ওই দিন অন ছিল না, তাই আমাদের উঠা হয়নি।
এখন আমরা চারপাশটা আসলে ঘুরে দেখতেছি। আমরা যেই দিন গেছিলাম সেই দিন হচ্ছে সাতাশ তারিখ ছিল, আর এলাকার জন্য নাকি তিন দিন হচ্ছে স্বপ্নপুরী ঢোকা হচ্ছে ফ্রি করে দিছিল। তো আমরা জানতাম না ওই দিন, তো আমরা যাই প্রচুর ভিড়ের মধ্যে পড়ছিলাম। আসলে ভিড়ের মধ্যে পড়াই হয়েছিল, চাপাচাপিতে ঢুকতে হয়েছিল। এক ঘুরেও মনে করতেছিলাম যে শান্তি পাচ্ছি না, কারণ সব জায়গায় মানুষে মানুষ, এত গিজগিজ করতেছে মানুষ যা বলার বাহিরে। আমি, আম্মু সবাই হচ্ছে আর কি ছবি তোলা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। অনেক জায়গা আছে ছবি তোলার মতো, আসলে জায়গাটা অনেক সুন্দর বলার বাহিরে। স্পিড বোট আছে, তারপর অনেক কিছুই আছে যেগুলো আমাদের খুব পছন্দের। আমরা অনেক রাইডসেও উঠছি, বাট হচ্ছে অনেক সময় স্বল্পতার কারণে সেগুলো হচ্ছে ক্লিপ নেওয়া হয়নি, কারণ মানুষ ছিল অনেক, গ্যাঞ্জাম ছিল, তারপর আরও বিভিন্ন ধরনের আর কি কারণ ছিল যার কারণে আমরা ক্লিপসগুলো নিতে পারিনি। আসলে ফাঁকা দিনে আসলে একটা মজা হয় কি যে আমরা অনেক মজা করতে পারি। তো আমরা বললাম যে সাইক্লিং করা যাক। তিরিশ মিনিট আমরা বসেছিলাম খালি সাইক্লিং করার জন্য। তো আমরা অপেক্ষা করতেছিলাম কখন আসবে, তারপর দেখতেছি যে না, চলে আসছে ওরা। ওরা খুব স্লো করতেছিল। পরে যখন পাইলাম, এই যে হিয়া, হিয়া সাইকেল আগে পাইছে, তার জন্য তার কাছে যেহেতু ফোনটা ছিল তাই জন্য সে ভিডিও ক্লিপস নিতে পারতেছিল, আমি পারতেছিলাম না। এখানে হিয়া প্রচুর নাটক করবে, আমি খুব ভালো করে জানি। সে এখানে এটা হচ্ছে আমার ছোট ভাই, আর পাশেটা হচ্ছে আমার মামাতো ভাই যে সাইকেলিং নিয়ে ব্যস্ত, আর এরা হচ্ছে সাইকেল নিয়ে আর কি ভিডিও করতেছে। আমরা পিছনে, আমি পিছনে আছি আর মামা সহ। মামার সাথে আমি গল্প করতেছিলাম আসলে, আর ওরা কখন আমাকে নিছে আমি নিজেও বলতে পারতেছিলাম না। তো আসলে জায়গাটা আসলে অনেক সুন্দর। দুইটা রিসর্ট আছে, রিসর্টটা অনেক সুন্দর। ভিতরে যদিও বা ঢোকা হয়ে ওঠেনি কারণ সময় স্বল্পতা ছিল, আর তাছাড়া মানুষের অনেক গ্যাঞ্জাম ছিল, এই জন্য কিছু করতে পারিনি আর কি সেভাবে। আর এখানে আমরা ওদেরকে কাটাই চলে গেলাম। ওরা বসে বাই বাই, কিন্তু তোমরা আগায় যাও, আমরা পিছে পিছে। এই যে আম্মু আব্বু ওরা বসে আছে ঘাটে, আর আমরা হচ্ছে যাচ্ছি।
আমরা প্রায় তিরিশ মিনিটেরও বেশি সাইক্লিং করছি।
সাইক্লিং করছি, অনেক মজা হয়েছে আসলে।
তিরিশ মিনিট পানিতে থাকার পর সবাই আমরা জেদ ধরছি মামার কাছে যে চলো মামা আমাদেরকে হচ্ছে অক্টোপাসে উঠাইতেই হবে, উঠাইতেই হবে। ওটা আসলে অনেক দেখতে ভালো লাগতেছিল, তাই আমরা একটু সবাই মিলে গেলাম অক্টোপাসের কাছে। রাইডসটা অবশ্য অনেক মজারই ছিল। এই রাইডসটার হচ্ছে টিকিট ছিল পঞ্চাশ টাকা করে, একজনেরই পঞ্চাশ টাকা, দুইজন করে উঠাইছিল। আর আমরা এখানে প্রচণ্ড মজা নিচ্ছিলাম। আমরা দুইবার তাই জন্য উঠছিলাম পুরাটা। প্রথমের দিকে একবার উঠছি, আবার শেষের দিকে। আমরা হচ্ছে প্রথমবার যখন উঠছিলাম এই গ্রিন কালারের টাতে উঠছিলাম, ওটা অবশ্য অতটা ঘুরতেছিল না, তাই পরের বারে উঠছিলাম লালটাতে, অনেক মজা হয়েছিল অবশ্য সেইখানে।
অক্টোপাস থেকে নামে আমি বললো খাওয়া দাওয়া করে নাও, কারণ তখন প্রায় আড়াইটার মতো বাজে গেছে। তো আমরা তাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মামা আমাদেরকে বললো যে চলো এখনও অনেকটা ঘোরা বাকি আছে, তাই জন্য আমরা আবার হচ্ছে মামার কথা মতো ঘুরতে বের হয়ে গেলাম। এই জায়গাটা অনেক সুন্দর ছিল, সবুজ আর গোলাপির কম্বিনেশনটা অনেক সুন্দর। কিন্তু কি করবো, একটাও ছবি তুলতে পারিনি, কারণ মানুষের এত ভিড় ছিল, দাঁড়ানোর মতো জায়গার স্পেসটুকু পাচ্ছিলাম না।
ও আজকেই শেষ দিন ওদের, তাহলে কালকে আসতাম। আমরা তো টিকিট দিয়ে এমনিও আসবো, এমনিতেও আসবো। কালকে আসা ভালো হইতো।
আসলে মামা জানতো যে হচ্ছে ওদের এলাকাবাসীর জন্য তিন দিন ফ্রি ছিল, তো হচ্ছে সাতাশ তারিখই লাস্ট ডেট ছিল ওদের ঘোরার। আমরা যদি পরের দিন চাইতাম তাহলে আমাদের এত ভিড়ের মধ্যে পড়তে হইতো না। মানে যেদিকেই যাচ্ছে এত মানুষ ছিল বলার বাইরে, অনেক ভিড়, শান্তি মতো কিছু ভিডিও করতে পারিনি। তারপর সবাই বলছে চলো একটু সামনে যাই, এখানে জায়গাটা আসলে অনেক সুন্দর লাগতেছিল।
ওয়েস্টার্ন ওয়েস্টার্ন
আসলে এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল, তাই সবাই ছবি তুললো এখানে দাঁড়ায়। তারপর আমরা হচ্ছে এই গাছে চারপাশে গাছে ঘেরা একটা গুহার মধ্যে ঢুকলাম। গুহাটা দেখতে অনেক সুন্দর ছিল আর ভিডিওগুলো অনেক সুন্দর আসতেছিল, তাই আম্মু বলল যে একটু ভিডিও করো। এই যে এখানে আমি বারবার ক্যামেরার সামনে আসি আর একটু ঢং করি। এই যে আমার বোন বলছে আমাকেও একটু নাও, তারপর ওকেও একটু ভিডিওতে নিলাম। এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম, আম্মু বললো একটু ভিডিও বানাও, তাই এই জায়গাটাতে ভিডিও বানাইলাম।
মামা ভিডিওতে পাহারা দিচ্ছিল, বলতেছিল যে আপনারা এদিকে প্লিজ আসিয়েন না, আপনারা ওখানেই দাঁড়ায় থাকেন। কিন্তু ছেলেগুলো তো শুনলোই না। হালার বাবা কামটা কি করলো, পিছন ফিরেও তাকায়, কেমনটা লাগে।
ভিডিও করা শেষ হয়েছিল, ছবি তোলা শেষ হইলো, এখন ওই গুহাটা থেকে বের হইলাম। বের হয়ে এখন আমি আপনাদের সামনে নাটক করতে চলে আসছি। তা আম্মু বললো চলো একটু ওই সাইড থেকে ঘুরি, কারণ স্বপ্নপুরীটা অনেক বড় ছিল, তাই ওই সাইডে গেলাম। হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হাঁটার পরে একটু এই যে এইখানটা আসলাম। এই জায়গাটাতে মাশরুম মানে ব্যাঙের ছাতা ছিল, আর এই পাশে লাভ দিয়ে গাছগুলা দেওয়া ছিল। পুরাটাই যতদূর ওটা শেষ মাথা ছিল ওটা ওরকমই ছিল, সুন্দর লাগতেছিল অবশ্য।
তারপর আম্মু বলতেছিল চলো কিছু একটু খাই, ওখানে বসে কিছু একটু খাইলাম। আর এখানে একটা কি জানি ছিল, ওটাতে ঢোকা হয়নি। এখানেও গাছগুলো অনেক সুন্দরভাবে সাজানো ছিল। এখানেও আমরা সবাই ছবি টবি কিছুক্ষণ তুলছি। এখানটা তো আবার আমার একটা বদমাইশ ভাই তো অবশ্যই আছে, যে আমার ভিডিও নষ্ট করার জন্য উঠে পড়ে থাকে। তারপর আমি আবার নাটক করতে চলে আসলাম। এবার সবাইকে নিলাম, আমার বোনও ছিল পিছনে। এই দেখ,
জায়গাটা আসলেই অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। মাঝে মধ্যে আমার বোন আসতেছে আপনাদেরকে দর্শন দেওয়ার জন্য আর কি নাটক করার জন্য।
এখানকার গাছগুলো অনেক সুন্দরভাবে সাইজ করে কাটা ছিল, দেখতে ভাল লাগতেছিল। এই পাশে চিড়িয়াখানার রাস্তা ছিল। আর এই জায়গাটা আমার আম্মু খুব ভাল লাগছিল, বলছে চলো এখানে কয়েকটা আমার ছবি তুলে দাও। তারপর ওখানে আম্মুর কিছু ছবি তুলে দিলাম এই জায়গাটাতে। ছবি তুলে দেওয়ার পর আমরা কেবল কারের ওখানে গেলাম। কেবল কারে আসলে কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ওখানে অনেক ভিড় ছিল, তাই আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর হচ্ছে আমরা আবার হাঁটা শুরু করি। এবার হচ্ছে আমরা আবার যাচ্ছি হচ্ছে অক্টোপাসের কাছে। এটা হচ্ছে রিসর্ট, যেটা হচ্ছে সবুজ গাছের ই দেওয়া আছে বাসাটাতে। আসলে এটা একটা রিসর্ট, এখানে থাকা যায়, মানুষ যারা থাকতে চায় তারা থাকতে পারবে সেই জায়গাটাতে। এপাশে একটা শহীদ মিনারও ছিল, তারপর ওটা কি ছিল জানি না। আবার এপাশে এত মানুষ কি বলবো, যেদিকেই তাকাই সেদিকেই মানুষ। আমরা আসলে একদম ভুল দিনে গেছিলাম। তারপর এখানে বাচ্চাদের খেলার জন্য জায়গা ছিল। এই পাশে আসি আসে দেখি এখানে স্লিপার আছে বাচ্চাদের, মেবি একশো টাকা করে টিকিট কাটতে লাগে এখানে। তো এখানে ছোট বাচ্চারা অনেক এনজয় করতেছে। তো মামা বলছে চলো এখন যাওয়া যাক। তো আমরা এদিকে হাঁটতে যাই, দেখি মামাকে বললাম দেখো নতুন করেই হচ্ছে বরফের ঘর বানাচ্ছে তারা। বরফের ঘর না জগৎ লেখা আছে অবশ্য। তারপর এখানে হচ্ছে সেভেন we wonders, মানে হচ্ছে সপ্তম আশ্চর্য। আর এটা হচ্ছে সৌরজগৎ থিয়েটার, যেখানে ঢুকছিলাম আমরা, বাট হচ্ছে বেশিক্ষণ দেখায়নি। আর এটা ছিল ভূতের বাড়ি। ভূতের বাড়িতে ঢোকা হয়নি, কারণ আমি এটার ভিডিও আগে দেখছি। ভূতের বাড়িটা অতটাও ভয়ঙ্কর না, ভিন্ন জগতের ভূতের বাড়িটা নাকি অনেক ভয়ঙ্কর, বাট আমার কোনোদিন যাওয়ার হয়নি। তো এবার যেহেতু ভিন্ন জগতে যাই, আপনাদের সাথে ওটারও একটা ব্লগ শেয়ার করব। এখন আমরা যাচ্ছি আবার আবার অক্টোপাসের কাছে। আসলে আমাদের ওটা অনেক ভালো লাগছিল, তাই মামার কাছে আবার জেদ করলাম আমরা সবাই মিলে যে চলো চলো আমরা আবার অক্টোপাসে উঠবো। তারপর মামা বলছে আচ্ছা ঠিক আছে। তখন এই যে আমার বোন আগে আগে দৌড়াচ্ছে, আসলে ওরও অনেক ভালো লাগছিলো, আমরা সবাই অনেক মজা পেয়েছিলাম। তো এবার ভাবছি একটু ভালোটাতে উঠবো, তাই লালটাতে ওঠার জন্য আমরা ওয়েট করছি। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা লালটা পাইছি। এই যে আমাদের সামনে বৃত্ত আর রামিম বসেছিল, অনেকবার ওদেরকে ডাকছি, বাট ওরা এদিকে বুঝতেই পারেনি এত চিল্লাচিল্লিতে। তারপর আমি আর আমার বোনের অবস্থা হাসতে হাসতে অবস্থা খারাপ হয়ে গেছিলো।
রাইড থেকে নামার কিছুক্ষণ পরে আমরা বাসায় চলে গেছিলাম, যার জন্য ভিডিও করা হয়নি আর।